Hi guys, welcome to Study On Time. আজকে তোমাদের কাছে নতুন যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা তোমাদের কোনো চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি নয়, তবে যে বিজ্ঞপ্তি মানে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের কাছে, এই ভিডিওটা তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট ভিডিও, কোনো রকমভাবে স্কিপ করবে না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর তোমরা থাম্বনেল দেখে আশা করছি বুঝতে পেরে গেছো যে তোমাদের ভিডিওটা কিসের ওপর আমি নিয়ে এসেছি। চলো দেখে নাও, তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড একটা অ্যানাউন্স করেছে। কি অ্যানাউন্স করেছে? দু হাজার উনিশের রেলওয়ে গ্রুপ ডি যেটা তোমরা পরীক্ষা দিয়েছিলে সেটা তোমাদের টাকা ফেরত দিচ্ছে রেল। কি বলছে রেল এখানে একটু ভালো করে দেখো। বলছে railway recruitment board have initiated refund of examination fees to the candidates who had attended C B T conducted from সতেরো আট দু হাজার বাইশ থেকে এগারো দশ দু হাজার বাইশ ফর লেভেল ওয়ান পোস্ট। দিয়ে এখানে তোমাদের নম্বরটা দিয়ে দিয়েছে, বিজ্ঞপ্তি নম্বরটা। এবার দেখো একটা কথা বলি, এখানে তোমাদের কিন্তু একটা কথা ওরা কিন্তু খুব জোর করে বলেছে, সেটা কি বলছে, যারা অ্যাটেন্ড করেছো, যারা সিবিটি পরীক্ষাটা দিয়েছো রেলওয়ে গ্রুপ ডি, একমাত্র তারাই কিন্তু পাবে। এই নয় যে অনেকে ফর্ম ফিল আপ করেছে কিন্তু পরীক্ষা দিতে যায়নি, তারা কিন্তু টাকা কিন্তু রিফান্ড পাবে না, ঠিক আছে? যারা পরীক্ষা অ্যাটেন্ড করেছো একমাত্র তারাই পাবে। এরপরে দেখো এখানেতে যে কথাটা ওরা বলছে, এখানে কি বলছে, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস যেটা বলেছে, এখানে তোমাদের কি বলছে, বলছে যে চার বছর আগে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, এবার কি হয়েছে তোমাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে, আবার এই চার বছরের মধ্যে তোমাদের অনেক ব্যাংক মার্জ পর্যন্ত হয়েছে। যেমন তোমাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে বলছি যে তোমাদের bank of Baroda, bank of বরোদার সঙ্গে তোমাদের দেনা ব্যাংক আর বিজয়া ব্যাংক মার্জ হয়েছে। এবার ধরো কারো দেনা ব্যাংকের অ্যাকাউন্ট ছিল অথবা বিজয়া ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, সে ওই দুটো ব্যাংক যেহেতু ব্যাংক অফ বরোদার সঙ্গে মার্জ হয়েছে সেহেতু দুটো ব্যাংকেরই আইএফসি কোডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? সেই জন্য রেল কি বলছে, তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস এবং তোমাদের আইএফসি কোড এই দুটো কিন্তু অবশ্যই দেবে। সঙ্গে কি দেবে? সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা, যে রেজিস্ট্রেশন নম্বরটা তোমরা নিয়ে পরীক্ষা দিতে গিয়েছিলে। এরপরে দেখো, এরপরে কি বলছে, বলছে চোদ্দ চার দু হাজার তেইশ মানে আজকে দশটা থেকে, সকাল দশটা থেকে তিরিশ চার দু হাজার তেইশ বিকেল পাঁচটা পর্যন্ত তোমাদের এই ডকুমেন্টস সাবমিট করতে পারবে তোমরা। মানে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার আর আইএফসি কোড তোমরা সাবমিট করতে পারবে তিরিশ চার দু হাজার তেইশ বিকেল পাঁচটা পর্যন্ত। এরপরে কি বলছে তোমাদের, তোমাদের এই জায়গাটা বেশি ইম্পর্টেন্ট আছে। তোমাদের কি বলছে, last date for submission bank details তিরিশ চার দু হাজার তেইশ, সেটা তো বললাম।
Refund after deduction of bank charge will be admissible subject to verification of the candidate particular with R R B records. মানে কি বলছে, তোমাদের যে টাকাটা রিফান্ড করা হবে সেখানে তোমাদের ব্যাংক চার্জ একটা কাটা হবে কিন্তু। মানে যেমন বলছি, তোমাদের পাঁচশো টাকা দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে একশো টাকা, তোমাদের চারশো টাকা তোমাদেরকে ফেরত দেবে রেল। এবার ধরো অনেক ব্যাংক আছে যারা দশ টাকা চার্জ কাটে, অনেক ব্যাংক আছে যারা পনেরো টাকা চার্জ কাটে, মানে ওই একটা চার্জ সামান্য একটা চার্জ কেটে নেবে। মানে চারশো টাকা যদি ফেরত দেয়, তোমরা হয়তো তিনশো নব্বই টাকা বা তিনশো পঁচাশি টাকা তোমরা ফেরত পাবে, ঠিক আছে। এরপরে বলছি ইনকারেক্ট বা incomplete and or last claim will be summarily rejected. মানে কি বলছে, তোমাদের কোনো রকম ভাবে তোমরা যদি এই মানে ইয়ে করতে মানে অ্যাপ্লাই করতে যদি দেরি করো, অথবা তোমাদের যদি কোনো রকম ভাবে কোনো ইনকমপ্লিট থাকে অ্যাপ্লিকেশনটা, তাহলে কিন্তু তোমাদেরকে রিজেক্ট করা হবে। Refund per bank account will be allow, মানে বলছে যে একটা ব্যাংক অ্যাকাউন্টে একটাই টাকা ঢোকানো হবে। মানে এই নয় যে ধরো তোমাদের কারোর ফ্যামিলি থেকে তিনজন পরীক্ষা দিয়েছে বা দুজন পরীক্ষা দিয়েছে, ও তোমরা মনে করলে যে আমি আমার ভাইয়ের অ্যাকাউন্টে আমার টাকাটাও রিফান্ড নেবো, আমার ভাইয়ের টাকাটাও রিফান্ড করবো, কিন্তু সেটা কিন্তু রেল কিন্তু করবে না, একটা অ্যাকাউন্টে একজনাই টাকা রিফান্ড পাবে, ঠিক আছে। এরপরে বলছে যে ওয়ান হেল্প ডেস্ক মেনু এখানে দিয়েছে will be provide to get any clarification or help in case of any trouble while submitting the bank details and forgot registration menu menu will also be available for getting missing registration number. মানে কি বলছে, তোমরা তো এখানে একটা হেল্প ডেস্ক নম্বর দেওয়া হয়েছে, যেখানে গিয়ে তোমাদের যদি কোনো সমস্যা হয় সেটা তোমরা গিয়ে সেখানে বলতে পারবে। এছাড়াও ধরো কেউ ধরো না তার রেজিস্ট্রেশন নম্বরটা সে ভুলে গেছে, তার জন্য এখানে ওরা ফরগট রেজিস্ট্রেশনের মেনুও দিয়েছে, সেখানে গিয়ে তোমরা ফরগট রেজিস্ট্রেশন করে তোমরা রেজিস্ট্রেশন নম্বরটা দেখে নিতে পারবে, ঠিক আছে। এবার দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি লিঙ্কটা, আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে এইটা খুলবে তোমাদের পেজটা। দেখো এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেবে, এখানে তোমাদের ডেট অফ বার্থ দেবে, দেওয়ার পর এখানে সিকিউরিটি কোডটা দিয়ে এটা তোমরা খুলবে, সাবমিট করবে, ঠিক আছে। করার সঙ্গে সঙ্গে তোমাদের একটা পেজ খুলে যাবে, সেখানে গিয়ে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এবং তোমাদের আইএফসি কোড দিয়ে তোমরা এটাকে সাবমিট করবে। এরপরে দেখো তোমাদের এই ডান দিকে দেখো ফরগট রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, ঠিক আছে। এই ফরগট রেজিস্ট্রেশন নাম্বারে গিয়ে তোমরা কেউ যদি ভুলে থাকো ভুলে গিয়ে থাকো তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, তাহলে তোমরা এখানে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পারবে, ঠিক আছে। এটা তোমাদের লাস্ট ডেট আমি আবারও বলে দিচ্ছি তিরিশে এপ্রিল দু হাজার তেইশ তোমাদের এটা লাস্ট ডেট। এরপরে আমি আরেকটা the Asiatic society, যেটা তোমাদের অ্যাটেন্ডেন্ট পোস্টে জুনিয়র অ্যাটেন্ডেন্ট পোস্টে অ্যাডমিট কার্ড তোমাদের দেখো দিয়ে দিয়েছে, অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করে দিয়েছে। কবে তোমাদের লাস্ট ডেট আছে, উনিশে এপ্রিল তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লাস্ট ডেট আছে। নয় এপ্রিল থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়েছে। এবং তোমাদের এ দেখো এখানে এরপরে দেখো তোমাদেরকে আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্ক ধরে নিচে তোমরা আসবে, এসে তোমাদের এখানেতে রেজিস্ট্রেশন নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বার দেবে, সঙ্গে তোমাদের ডেট অফ বার্থ দেবে, দিয়ে তোমরা এখানে ডাউনলোড করতে পারবে তোমাদের admit card. ঠিক আছে, এই ছিল তোমাদের দুটো ইনফরমেশন আমাদের আমার কাছে। তো চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, বন্ধুদেরকে একটু জানাও যারা এরকম রেলের এক্সাম দিয়েছে গ্রুপ ডিতে, অনেকে হয়তো জানে না, তারাও যেন তাদের টাকা যেন ফেরত পায়। ঠিক আছে, তো আজকে ভিডিওটা আমার এতদূর। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।